আজকে অনুষ্ঠিত হয়ে গেল উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের সংস্কৃত পরীক্ষা। সংস্কৃত পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। এই প্রশ্ন উত্তরগুলো একজন শিক্ষকের সহযোগিতায় করা হয়েছে। দেখো এক দুই সব উত্তরগুলো তোমরা দেখে নাও। এইভাবে প্রত্যেকটি যে প্রশ্ন তার উত্তরগুলো দাগিয়ে দেওয়া হলো। এখানে দেখো সাত আট নাম্বার ডি, নয় এ, তারপর দশ ডি, এগারো ডি, বারো ডি, তেরো সি, চোদ্দো সি, পনেরো সি। এরপর সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নগুলো দেখো, এখানে পাশে লিখে দিয়েছি অ্যান্সারগুলো। তোমরা কে কেমন পরীক্ষা দিলে অবশ্যই কমেন্টে জানাবে। তো প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই যে প্রশ্নগুলো কীরকম প্রশ্ন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কীরকম পরীক্ষা দিয়েছো তোমরা। দেখো এই যে প্রশ্নগুলো, এগুলো ব্যাকরণ পার্টের প্রশ্ন। তারপর দেখো সংস্কৃত অনুবাদ, এই যে, আর এটা হচ্ছে প্রবন্ধ নিবন্ধ রচনা করো। তো এই ছিল প্রশ্ন। তো তোমরা কে কেমন পরীক্ষা দিলে অবশ্যই কমেন্টে জানাবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.